আমি অতিথিদের কাছে আসবো এক এক করে রিয়াকশনের জন্য। শুরুতে ডক্টর প্রামাণিক।
দেখুন, মানে সিবিআইয়ের যিনি আয়ো তিনি হচ্ছে কোর্টে উপস্থিত নেই, তিনি কি তাহলে দিল্লি চলে গেছেন নাকি? অ্যাকচুয়ালি তো এই যা তদন্ত করেছেন, তদন্তের পরে সবাই হতাশ হয়েছে। তারপরে যদি আজকে এইরকম একটা গুরুত্বপূর্ণ দিনে সিবিআইয়ের যিনি ইনভেস্টিগেটিং অফিসার তিনি যদি না থাকেন, এর থেকে আর লজ্জাজনক কিছু হতে পারে না। এর আগেও একটা শুনানির সময় সেম থিং হয়েছিল, না থাকার জন্য বিচারক অত্যন্ত ক্ষুব্ধ প্রকাশ হয়েছিল। এবং দেখুন এই কেসে একাধিক লুপহোলস।
না, কিন্তু আমি বলছি আজকে ধরুন যে রায় ঘোষণা হলো এবং তারপর সোমবার সাজা ঘোষণা হতে চলেছে, আমি বলছি কোথাও এইটা তো প্রথম দিন নয়, একেবারে ফ্রম the day one, 9 তারিখে যখন গোটা বিষয়টা সামনে এলো, একেবারে প্রথম দিন থেকে সুবিচারের দাবিতে আন্দোলন, একেবারে অনশন আন্দোলন থেকে শুরু করে স্বাস্থ্য ভবন অভিযান, সিজিও কমপ্লেক্স অভিযান, একাধিক কর্মসূচি আপনারা নিয়েছেন। কোথাও কি সেই আন্দোলন, সেই আপনাদের লড়াইটা সুবিচারের দিকে একটা ধাপ এগোনো গেল বলে মনে হচ্ছে আপনাদের?
একটা ধাপ কী করে এগোলো? দেখুন, আমরা তো ওই কলকাতা পুলিশের এগেনস্টে আমরা বলেছিলাম, এবং প্রথম দিন কলকাতা পুলিশ যা করেছিল প্রথম কয়েকদিনে সিবিআই তো সেটাই করলো, তার বাদে তো আর বাকি কিছু করলো না। তারা ইনভেস্টিগেশনে বলছে আমরা ইনভেস্টিগেশন করছি, ইনভেস্টিগেশনে কী এগিয়েছে? যারা দেখা গেল ক্রাইম সিনে উপস্থিত তারা আবার ক্লিন চিট পেয়ে গেল, তাদের এগেনস্টেও সিবিআই কিছু করলো না, কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট দিল না। তারা বলতে যেটা চাইছেন যে সাপ্লিমেন্টারি চার্জশিট দিলে তার ট্রায়ালের জন্য সঞ্জয় রায়ের ট্রায়াল পিছিয়ে যেত। কোনো কিছু যত তাড়াতাড়ি করা হয় সেখানে কিন্তু সেই জিনিসটা ভালো হয় না।
হ্যাঁ
এই ট্রায়ালটা এত তাড়াতাড়ি করার তো কোনো দরকার ছিল না। ইনভেস্টিগেশন শেষ করে যদি ট্রায়ালটা শুরু করতো, সব দোষী ধরা পড়তো, তাদের একবারে ট্রায়াল হতো, তো সেটাই ভালো ছিল। তো এই সঞ্জয় রায়কে একা দোষী সাব্যস্ত করে বাকিদের খোঁজার কোনো চেষ্টা করা হলো না। সিসিটিভি, ডিএনএ অ্যানালিসিস রিপোর্ট, সর্বোপরি হচ্ছে আমি জানি না যে ক্রাইম সিনটাই যেখানে এখনো পর্যন্ত ঠিক নেই, তার ক্যাপিটাল পানিশমেন্টটা কি করে হবে?
হ্যাঁ, বেশ অভ্র, হ্যাঁ হ্যাঁ, বলছি ওভারঅল কি মনে হচ্ছে দেখে, মানে আমি বলছি
ইয়ারেস্ট অফ the.
আমাকে বললেন?
কতটা সুবিচার হবে শেষমেশ?
না, দেখুন, প্রথম কথা বলি যে আমাদেরও এটা বিশ্বাস যে এটা একা সঞ্জয় রায়ের পক্ষে সম্ভব নয়, এর পেছনে লার্জার কনস্পিরেসি রয়েছে, যেটা সিবিআইও বলেছে এবং সলিসিটার জেনারেল তিনি সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের সময় কথাটা বলেছেন।
হুম
এখন দুটি বিষয় আসে যে প্রথম কথা, এত সিএফএসএল রিপোর্ট নিয়ে বক্তব্য বা যাই থাকুক, জুনিয়র ডাক্তারদের যা যা প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের সাথে আমরাও সহমত, কিন্তু এই প্রশ্নগুলোকে আমরা জুনিয়র ডাক্তারদের আইনজীবীর পক্ষ থেকে না সুপ্রিম কোর্টে জিজ্ঞাসা করতে দেখি না অন্য কোথাও। ওনাদের তো প্রতিনিধি ওই ইন্দিরা জয়সিং থেকে শুরু করে সবাই উপস্থিত থাকেন, কিন্তু এই যে ধরুন সেপ্টেম্বর মাস থেকে সিএফএসএল রিপোর্ট এসে গেছে, তারপরেও হিয়ারিং হয়েছে, সেইখানে আমরা এই প্রশ্নগুলো দেখতে পাই না। আজকেও এই যে এখানে বলা হলো সীমা পাহুজা উপস্থিত নেই, আমি জানি না, আমি আইন এতটা বুঝি না, কিন্তু আজকে সীমা পাহুজার উপস্থিতি নিয়ে মানে সেটা ম্যান্ডেটারি এটাও কোনো ছিল না, এবং সেখানে যে তার জন্য আদালতের বিচারপতিও সেটা নিয়ে কোনো কমেন্ট করেছেন বা সেটা নিয়ে আইওর সিরিয়াসনেস নিয়ে প্রশ্ন করেছেন এমনও নয়। এবার জুনিয়র ডাক্তারদের যা যা প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো তারা আদালতের সামনে করতে পারে। আমরাও চাই এই উত্তর তো আমরা এই আলোচনার টেবিলে বসে পাবো না, যে যে প্রশ্নগুলো এখানে তাপসবাবু করলেন যে সেই প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবো, সেই প্রশ্নগুলো কেন আদালতে তোলা হয় না আর জুনিয়র ডাক্তারদের আইনজীবীদের মাধ্যমে। আর দ্বিতীয় কথা, এই একটু আগে অতনুবাবু একটি ব্যাখ্যার সময় বলছিলেন যে কেসটা যদি আজকে আপনার তথ্য প্রমাণ লোপাটেরও চার্জশিটটা চলে আসে, যেটা মনে করে দেখুন প্রিয়দর্শিনী মাট্টুর কেসে 1999-এ যখন তথ্য প্রমাণ লোপাটের কেস চার্জশিট সাবমিট হয়ে গেছিল, তখন কিন্তু প্রাথমিক চার্জশিটটাকে খারিজ করে সেই মূল অভিযুক্ত কিন্তু যিনি ছিলেন সন্তোষ সিং, তিনি কিন্তু বেরিয়ে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু প্রশ্নটা এখানে যে 90 দিনের মধ্যে চার্জশিট দিতে না পারার জন্য তারা দুজন জামিন পেয়ে গিয়েছেন।
না না, যে কথাটা অতনুবাবু যেটা বললেন যে যদি এইখানে তথ্য প্রমাণ লোপাটের চার্জশিটটা পড়ে যায় তাহলে না, সাপ্লিমেন্টারি চার্জশিট তখন পড়লে সেটা সুবিধা হয়, যদি এইখানে রায় প্রদানটা হয়ে যায়, যদি সাজা ঘোষণাটা হয়ে যায়।
হ্যাঁ ঠিকই, নিঃসন্দেহে সাপ্লিমেন্টারি চার্জশিটটা আসবে সেটা কতদিনে? হ্যাঁ হ্যাঁ, তো আমি তৌসিফ খানের কাছে আসবো। হ্যাঁ,
দেখুন, এই মামলাতে সুপ্রিম কোর্টের সুপারভিশনে এই তদন্ত হয়েছে, সিবিআই করেছে।
হুম
আর যত প্রশ্নগুলো প্যারেন্টস পার্টি হোক বা অন্য অন্য পার্টি হোক যারা সুপ্রিম কোর্টের সামনে ছিল, যত প্রশ্ন ওরা তুলেছে, সুপ্রিম কোর্ট নিজেই বলল যে সিবিআই প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়েছে। এটা তাহলে প্রমাণ করছে যে কলকাতা পুলিশ 48 আওয়ার্সের মধ্যে যাকে ধরেছিল, যাকে অ্যারেস্ট করেছিল, ওই দোষী আছে রেপ আর মার্ডারের। এছাড়া যা অ্যালিগেশনস আছে ফিনান্সিয়াল ইরেগুলারিটিস, ওটা আলাদা কেস, ওটা চলছে, যাতে সঞ্জয় রয় কে চার্জশিট হয়েছে। এখানে কিন্তু সন্দীপ ঘোষ আর ওসি তালা যে ওটা আলাদা জিনিস, ওটা চলছে, ওটা সিবিআই উপরে আছে, কতদিন ওরা নেবে এই কাজ করতে, এই ট্রায়াল করতে, ট্রায়াল
সন্দীপ ঘোষ।
হুম,
শুরু করতে। আপনি দেখুন আমাদের বেঙ্গল কোর্ট কিন্তু দুটো কিন্তু ডিসেম্বর মাসে একটা রেপ অ্যান্ড মার্ডার কেসে 50 দিনের মধ্যে দিয়েছে ডেথ পেনাল্টি, আর কালকেও একটা রেপ অ্যান্ড মার্ডার কেসে আমাদের কোর্ট, হুগলি কোর্ট একটা দিয়েছে ডেথ পেনাল্টি।
ঠিক। না, আমি বলছি মূল প্রশ্ন সায়নদীপ এইখানে সেটা হচ্ছে কোর্ট যে জাজমেন্ট দেবে, কোর্ট যে আমি বলছি পানিশমেন্টের সাজা শোনাবে, সেটা সবটা হচ্ছে সিবিআই যেভাবে তদন্ত করেছে, সিবিআই যা যা এভিডেন্স কোর্টের সামনে রেখেছে তার উপর ভিত্তি করে। এইখানে প্রশ্ন হচ্ছে যেটা জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সিনিয়র ডাক্তাররা যেটা প্রশ্নটা তুলছেন যে সিবিআই সমস্ত পেরিফেরি কি তদন্তের আওতার মধ্যে এনেছে? জুনিয়র ডাক্তাররা 20টা এরকম পয়েন্ট তুলে ধরেছেন, জানিয়ে লিফলেট বিলি করছেন যে এই সমস্ত জায়গাগুলো সিবিআই ছুঁয়ে পর্যন্ত দেখেনি।
আদালতের সামনে যা এভিডেন্স প্লেস করা হয় তার ভিত্তিতে স্ক্রুটিনি করে আদালত সেই রায়টা দেয়। দেখুন, মনে থাকবে মুখ্যমন্ত্রী প্রথম বলেছিলেন এবং শাসক দল যে আমরা সঞ্জয় রায়ের ফাঁসি চাই, এবং মুখ্যমন্ত্রী আর শাসক দলের নির্দেশে সিবিআই এই তদন্ত করলো কিনা আমরা বলতে পারবো না। এটা একটা প্রাতিষ্ঠানিক খুন, কিন্তু সঞ্জয় রায়কে শুধু বলির পাঠা বানানো হলো। এই সঞ্জয় রায় বলছে যে আইপিএসরা তাকে পাঠানো হয়েছিল, পাঠিয়েছিলেন। তাহলে যে আইপিএসদের নামের সঙ্গে যুক্ত, যে আইপিএসরা এই নির্যাতিতার মা আর বাবাকে টাকার খাম উপহার দিতে গেছিলো, সেই আইপিএসদের কেন জেরা করা হলো না? ডিএনএ অনেকেই ডাক্তারবাবুরা বললো যে অনেক ধরনের দেহরস পাওয়া গেছে, তাহলে তাদের সেই ডিএনএ টেস্ট করা হলো না কেন? মায়ের সাক্ষ্য কেন নেওয়া হলো না? ওদিকে যেমন পুলিশ টাকা দেওয়ার কথা বলেছিল, আবার সিবিআই দেখবেন কোর্টে বারবার বারবার বলেছিল যে এদের ক্ষতিপূরণের ব্যবস্থাটা করে দিন, ক্ষতিপূরণের ব্যবস্থাটাই প্রাধান্য পেয়ে গেল। আবার সুপ্রিম কোর্ট বলেছিল যে সিবিআই এমন খামবন্ধ রিপোর্ট দিয়েছে, সুপ্রিম কোর্টের মানে বিচারপতি তাদের কর্মজীবনে এই ধরনের ঘটনা দেখেনি। আজকে যে এই যে সিবিআইয়ের অন্যতম
ঠিক, আমি বলি এইটা জাস্টিস পারদিওয়ালাই মন্তব্য করেছিলেন, 30 বছরে এইরকম তদন্ত আমি কখনো দেখিনি।